আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই No Signal 24 এর আজকের টাকা এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। সেপ্টেম্বর মাসের ৩ তারিখ। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন যাতে করে সকল প্রবাসী ভাই বোন আপডেটটি দেখে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আপনি ইতালির কোন শহর থেকে এই ভিডিও দেখছেন কমেন্টস করুন। ইতালির ১ ইউরো ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন ১৩৫ টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ ১৩৪ টাকা, ক্যাশ পিক আপ ১৩২ টাকা ৬১ পয়সা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বহু এক্সচেঞ্জ বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি, যে কারণেও টাকার রেট কমে বা বাড়ে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি রয়েছে বর্তমানে, যা ব্যবহার করলেই আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পাবেন। আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা ২.৫% আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং এরপরেই দেশে টাকাটা পাঠিয়ে দেবেন। আপনার আপনজনকে তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় অনেকেই অভিযোগ করছেন প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে শুনেছেন, এটা আদৌ সঠিক তথ্য নয়, এটা একটা গুজব। আজ আপনি ইতালি মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, এই ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, দোকান মজুরি মূল্য আপনার কাছ থেকে কত নিয়েছে এবং এটি কত ক্যারেটের গোল্ড। যেহেতু বর্তমান সময় গোল্ডের চাহিদা বেশি, বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন শপ আপনাকে প্রতারিত করছে। গোল্ড খরিদ করার সময় ডকুমেন্টসের সাথে আপনার খরিদকৃত গোল্ডটির বিস্তারিত যাচাই করে নিন। আজ ৬ ক্যারেটের ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ১৮ ইউরো দিয়ে, ১০ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৩০ ইউরো দিয়ে, ১৪ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৪৩ ইউরো দিয়ে, ১৮ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৫৫ ইউরো দিয়ে, ২১ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৬৪ ইউরো দিয়ে, ২২ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৬৫ ইউরো দিয়ে, ২৪ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৭৩ ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই ব্যাপারটি আপনাকে যাচাই করে নিতে হবে। আজ আপনি সৌদির ১ রিয়াল পাচ্ছে ৩১ টাকা ৮৭ পয়সা, মালয়েশিয়ার ১ রিঙ্গিত ২৭ টাকা ৬০ পয়সা, ইউএস ১ ডলার ১২১ টাকা ৭০ পয়সা, ইউরোপীয় ১ ইউরো ১৩৫ টাকা, ব্রিটেনের ১ পাউন্ড ১৫৭ টাকা, সিঙ্গাপুরের ১ ডলার ৯২ টাকা, অস্ট্রেলিয়ান ১ ডলার ৮৩ টাকা, নিউজিল্যান্ড ১ ডলার ৭৫ টাকা, কানাডিয়ান ১ ডলার ৯০ টাকা, ইউএই ১ দেরহাম ৩৩ টাকা, ওমানে ১ রিয়াল ৩১২ টাকা, বাহরাইনে ১ দিনার ৩১৭ টাকা, কাতারি ১ রিয়াল ৩৩ টাকা, কুয়েতি ১ দিনার ৩৯৩ টাকা, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ ১৪০ টাকা, দক্ষিণ আফ্রিকান ১ রান ৬০ টাকা, জাপানি ইয়েন ৮১ পয়সা, দক্ষিণ কোরিয়ান অন ৮ পয়সা, ইন্ডিয়ান ১ রুপি ১ টাকা ৪১ পয়সা। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসবে।